আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামার থেকে 125 পিস মুরগির অর্ডার আসছে। মেয়ে হচ্ছে 100 আর ছেলে হচ্ছে 25। তো আসেন দেখাই মুরগির কন্ডিশনগুলো দেখাই। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই মুরগিগুলো হেলদি দেখেন, ফিটনেসগুলো দেখেন, দেখা যাচ্ছে মনে হয় সবাই। তো আপনাদেরকে বলে দেই, এই মুরগিগুলো সব ধরনের ভ্যাকসিন করা ছিল এবং ফিটনেসগুলো দেখেন, যে দেখলে বুঝতে পারবেন যে মুরগির সাইজ কন্ডিশন। এবং দেখেন এরা কত দৌড়াদৌড়ি করতে পারে, দেখছেন মাশাআল্লাহ। তো যারা যারা নিতে চেয়েছিলেন এখনো কিছু আছে অ্যাভেলেবেল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলোকে নিতে পারেন। এখানে দেখাও, এই যে এখানে এখন আছে। তো আমাদের ধরার প্রসেসিং এর কাজ চলতে আছে।
9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। যদি মুরগি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মুরগিগুলো নিতে পারেন।